ভাবুন তো, দুই হাজার ছাব্বিশ সাল আসার আগেই আপনি জেনে গেলেন যে পরের বছর কোন পাঁচটা Sector সব থেকে বেশি রিটার্ন দেবে, কোন সেক্টরগুলোতে সব থেকে বেশি growth আসবে। কতই ভালো হতো না? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই পাঁচটা Sector নিয়ে বিস্তারিতভাবে বলবো, যেইগুলি দুই হাজার ছাব্বিশ সালে বুম করার জন্য একদম রেডি হয়ে আছে। আর হ্যাঁ, আমি শুধুমাত্র সেই সেক্টরগুলির নামই বলবো না, সেই সেক্টরগুলি কেন বুম করবে সেই কারণগুলিও বলবো এবং সেই সমস্ত সেক্টরের কোন কোম্পানিগুলিকে আপনি আপনার ওয়াচ লিস্টে অ্যাড করে রাখবেন সেটাও বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কেননা যদি ভিডিওর মাঝখানে আপনি স্কিপ করে বেরিয়ে যান তাহলে কিন্তু আপনি একটা ভীষণ ভালো সুযোগ হারিয়ে ফেলবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম Sector যেটি দুই হাজার ছাব্বিশ সালে বুম করতেই পারে সেটি হলো ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ক্যাপিটাল গুডস। সহজ ভাষায় বললে আমাদের দেশের factory, machinery and infrastructure sector. এরপর বলি কেন বুম করবে এই সেক্টরটি। তো দেখুন, আমাদের গভর্নমেন্ট ম্যাসিভ ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট বানাচ্ছে, road, railways, highway, overbridge, airport সমস্ত কিছুই কিন্তু বানানো হচ্ছে। কেননা আমাদের গভর্নমেন্ট খুব ভালোভাবেই বুঝতে পেরে গিয়েছে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা উন্নত না হলে দেশের উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। এছাড়াও আমাদের সরকার মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত এই সমস্ত ক্যাম্পেনগুলি চালু করেছে, যার ফলে কি হচ্ছে, আমাদের দেশে কিন্তু ফ্যাক্টরির সংখ্যা বাড়ছে এবং ম্যানুফ্যাকচারিং বাড়ছে। আর এটাও অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, যদি কোনো কোম্পানি বাইরের দেশে ফ্যাক্টরি সেট আপ করে সেইখানে জিনিস বানিয়ে যদি আমাদের দেশে বিক্রি করতে আসে, তার উপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স লাগবে। কিন্তু সেই কোম্পানি যদি আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং করে এবং আমাদের দেশে বিক্রি করে, তার ক্ষেত্রে কিন্তু ট্যাক্স অনেকটাই কম লাগবে কিংবা জিরো পার্সেন্ট লাগবে। এই অ্যানাউন্সমেন্ট আসার পর থেকে কিন্তু অনেক বিদেশি কোম্পানি এখন আমাদের দেশে ফ্যাক্টরি সেট আপ করছে। বিভিন্ন ধরনের বিদেশি কোম্পানিগুলি চায়না থেকে ইন্ডিয়াতে শিফট করছে এবং নতুন নতুন ফ্যাক্টরি সেট আপ করছে। এছাড়াও ডিফেন্স সেক্টরে কিন্তু লোকাল ম্যানুফ্যাকচারিং বাড়ছে। আগে আমাদের দেশ কি করতো, চায়না থেকে, রাশিয়া থেকে, আমেরিকা থেকে মিসাইল, বন্দুক, রকেট, ফাইটার জেট এই সমস্ত কিছু কিনে আনতো। কিন্তু বর্তমানে মেক ইন ইন্ডিয়া চালু হওয়ার পর থেকে আমাদের দেশেই এখন মিসাইল বানছে, আমাদের দেশেই এখন রকেট বানছে, ফাইটার জেট বানছে। আর দেখুন, যখনই কোনো একটা নতুন ফ্যাক্টরি সেট আপ হবে বা নতুন কোনো একটা ফ্যাক্টরি খুলবে, তখন তারা মেশিনারি কিনবে, পাইপ কিনবে, ইলেকট্রিক তার কিনবে, ইলেকট্রিকের আরো অন্যান্য জিনিস কিনবে, যার ফলে কি হবে, এই সমস্ত কোম্পানিগুলির প্রোডাক্টের একটা ডিম্যান্ড ক্রিয়েট হবে। আর এই সব কোম্পানিগুলি কিন্তু এই সেক্টরের মধ্যেই পড়ে। তো যেই কোম্পানিগুলি ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট বানায়, যেমন L and T, যেই কোম্পানিগুলি পাইপ বিক্রি করে যেমন প্রিন্স পাইপ, অ্যাস্ট্রাল পাইপ, যেই কোম্পানিগুলি ইলেকট্রিকের তার বিক্রি করে যেমন আর আর কেবল, তাছাড়া পলিক্যাব, এই সমস্ত কোম্পানিগুলিকে কিন্তু আপনারা ওয়াচ লিস্টে রাখতেই পারেন। হতেই পারে এই সেক্টরটি দু হাজার ছাব্বিশ সালে সব থেকে স্ট্রংগেস্ট সেক্টর। আর দেখুন, আমি যেই সমস্ত কোম্পানিগুলির নাম বলে দিলাম সেই কোম্পানিগুলি কোনো রকম কিন্তু বাই অ্যান্ড সেল রেকমেন্ডেশন নয়, জাস্ট এডুকেশন পারপাস আমি এই কোম্পানিগুলির নাম নিচ্ছি। যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই নিজে বিচার করুন। দুই নম্বর sector pharma and health care. স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি আমরা বলি এবং আমরা মেনে চলি। স্বাস্থ্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা সব কিছুতে কম্প্রোমাইজ করতেই পারি, কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। আমরা হোটেলে খেতে যাবার সময় হয়তো ফাইভ স্টার হোটেলে না খেতে গিয়ে টু স্টার কিংবা থ্রি স্টার হোটেলে খাওয়া দাওয়া করতে পারি, কিন্তু যখনই আমাদের স্বাস্থ্যে কিছু হয়, আমাদের শরীর খারাপ হয়, তখন কিন্তু আমরা সেরার থেকে সেরা জায়গাতে গিয়ে চিকিৎসা করাই, সেরার থেকে সেরা হসপিটালে যাওয়ার আমরা চেষ্টা করি। তাই এই সেক্টর কিন্তু কখনোই পিছিয়ে থাকবে না। এরপর বলি কেন বুম করবে এই সেক্টরটি। তো দেখুন, আমাদের দেশ ভারতবর্ষ বিশ্বের বড় generic medicine producer, U S F D A approval বাড়ছে, যার ফলে কি হচ্ছে, ভারতীয় ফার্মা কোম্পানিগুলির এক্সপোর্ট বাড়ছে, তাদের কাছে বেশি অর্ডার আসছে, তাদের রেভিনিউ বাড়ছে। তাছাড়াও করোনার পর থেকে কিন্তু মানুষজন নিজের স্বাস্থ্য নিয়ে আরও বেশি সচেতন হয়ে গিয়েছে। এখন অনেক মানুষই কিন্তু নিয়মিত নিজের হেলথ চেক আপ করাচ্ছেন। আমাদের এখন কোনো একটা ছোটোখাটো শরীর খারাপ হলেও কিন্তু আমরা বড় ডাক্তারের কাছে ছুটছি। আর যখনই কোনো ডাক্তারের কাছে আমরা এখন যাচ্ছি, ডাক্তাররা কিন্তু আমাদেরকে পাঁচ থেকে সাতটা আগে টেস্ট দিয়ে দিচ্ছে বা রিপোর্ট করাতে দিয়ে দিচ্ছে। আগে রিপোর্ট নিয়ে আসুন, তারপর আপনাকে মেডিসিন দেওয়া হবে। জাস্ট ভাবুন একবার, আমরা সবাই যদি পাঁচ থেকে সাতটা করে টেস্ট করাতে যাই, রিপোর্ট করাতে যাই, তাহলে ওই ল্যাব কোম্পানিগুলি বা ওই ডায়াগনস্টিক কোম্পানিগুলির কাছে কতটা পরিমাণ রেভিনিউ যাচ্ছে, তাদের প্রফিট কতটা বাড়ছে। তাই এই সেক্টরের সমস্ত কোম্পানিগুলিকে কিন্তু আমাদের ওয়াচ লিস্টে রাখতেই হবে। কোন কোন কোম্পানিগুলি এই সেক্টরের মধ্যে পড়ে? হসপিটাল চেন যেমন Apollo hospital, Fortis health care, Narayana Hrudayalaya. এছাড়াও যেই কোম্পানিগুলি মেডিসিন বানায় যেমন Sun Pharma, Abbott India, Mankind Pharma. এছাড়াও যে ল্যাবের কথা বললাম, ল্যাব এবং ডায়াগনস্টিক সেন্টার যেমন doctor Lal path lab, Vijaya diagnostic, Thyrocare, এই সমস্ত কোম্পানিগুলিকে কিন্তু ওয়াচ লিস্টে আপনারা রাখতেও পারেন। তিন নম্বর sector technology, I T and A I. আমরা সবাই জানি কিভাবে এখন সমস্ত জায়গাতে এআই এর ব্যবহার বাড়ছে। এআই আসার পরে কত মানুষ তাদের কাজ হারিয়েছে সেটা আমরা জানি। আর এআই আসার পর থেকে আমাদের অনেক কাজ সহজ হয়ে গিয়েছে, এটাও আমাদেরকে মানতে হবে।
তাই আমাদেরকে এই সেক্টরে ইনভেস্টও করতে হবে। এরপর বলি কেন এই সেক্টর বুম করবে। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর ইউজ সব কোম্পানি এখন করছে। পুরো বিশ্ব জুড়ে আবার একবার কিন্তু IT spending বাড়ছে, যার ফলে কি হচ্ছে, ভারতবর্ষের যে সমস্ত IT কোম্পানিগুলি রয়েছে সেই কোম্পানিগুলির কাছে আবার বিদেশি ক্লায়েন্ট বাড়ছে, তাদের কাছে অর্ডার বাড়ছে। তাই ডিমান্ড যেখানে বাড়ছে সেখানে গ্রোথ তো আসবেই আসবে। ধরুন একটা ফরেন কোম্পানি, সে তার সমস্ত কাজকে অটোমেট করাতে চায়, তখন সে কি করবে? একটা ইন্ডিয়ান IT কোম্পানিকে সে কাজ দেবে। কেন ইন্ডিয়ান IT কোম্পানিকে কাজ দেবে? কারণ ইন্ডিয়াতে IT man power সব থেকে সস্তা এবং সব থেকে ভালো। যেই সার্ভিসটি বাইরের কোনো কান্ট্রি থেকে করাতে গেলে দু হাজার ডলার খরচা হবে, সেটা কিন্তু ভারতীয় IT company মাত্র একশো ডলারে করে দেয়। সেম কাজ বাইরের দেশে করালে দু হাজার ডলার, কিন্তু ইন্ডিয়ান IT কোম্পানির কাছ থেকে করালে একশো ডলার। তাই অনেক বিদেশি কোম্পানি কি করে, ভারতীয় IT কোম্পানির কাছ থেকে বিভিন্ন ধরনের প্রজেক্ট বানিয়ে নিয়ে তারা আবার অন্য কোম্পানিকে সেল করে দেয়। আর আমাদের দেশের IT কোম্পানির কাছে কাজ বেশি আসে মানে কি, তাদের রেভিনিউ বাড়বে, তাদের কাছে বেশি ডলার আসবে, তাদের প্রফিট বাড়বে। আর যখনই কোনো কোম্পানির রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে, সেই কোম্পানির কিন্তু শেয়ার প্রাইসও বাড়বে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের IT কোম্পানিগুলিকে নিজেদের ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতেই পারেন, যেমন T C S, Infosys, H C L Technology, Tech Mahindra, Wipro, etcetera etcetera. চার নম্বর sector renewable energy and power. এই একটা সেক্টর যেটা বিগত কয়েক বছরে একটা ম্যাসিভ গ্রোথ দিয়েছে। এই সেক্টরে যেই সমস্ত কোম্পানিগুলি আছে সেই কোম্পানিগুলির আপনি যদি তিন বছরের রিটার্ন চেক করেন তো আপনারও কিন্তু মাথা খারাপ হয়েই যাবে। Solar energy, wind energy, E V এই সমস্ত সেক্টরগুলি কিন্তু শুধুমাত্র দু হাজার ছাব্বিশ সালেই নয়, পরবর্তী কুড়ি বছর ধরে কিন্তু রাজত্ব করবে। এবার বলি কেন বুম করবে এই সেক্টরটি। জাস্ট এতটুকু ভাবুন যে আজ থেকে দশ বছর আগে আমরা কতটা ইলেকট্রিক ইউজ করতাম আর এখন আমরা কতটা ইলেকট্রিক ইউজ করি। আগে আমাদের বাড়িতে একটা মোবাইল ছিল, তখন একটা মোবাইল চার্জ করতাম আমরা। এখন আমাদের বাড়িতে পাঁচ থেকে ছটা মোবাইল, সেগুলি আমরা চার্জ করি। আগে আমাদের বাড়িতে একটাই পাখা চলতো, একটাই ল্যাম্প জ্বলতো, কিন্তু এখন আমাদের বাড়িতে এসি চলে, একাধিক পাখা চলে, একাধিক ল্যাম্প জ্বলে। আগে আমাদের মায়েরা হাতে করে জামা কাপড় কাচতো, কিন্তু এখন আমরা ওয়াশিং মেশিন ইউজ করি। আগে আমরা শীতকালে জাস্ট কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়তাম, কিন্তু এখন আমরা ইলেকট্রিক হিটার ইউজ করি। তো ভাবুন, শুধুমাত্র আমরাই দশ বছরের মধ্যে দশ থেকে বিশ গুণা ইলেকট্রিক ইউজ করা বাড়িয়ে ফেলেছি। তারপর এখন আবার ইলেকট্রিকের গাড়ি আসছে, এটা একটা রেভলিউশন। ইলেকট্রিক গাড়িতে এখন চার্জ করতে হচ্ছে।
চারিদিকে আমরা শুনতে পাচ্ছি এআই এআই, সেই এআই কে অপারেট করার জন্য যে ডাটা সেন্টারের প্রয়োজন হয়, সেই ডাটা সেন্টার কিন্তু একটা হিউজ পরিমাণ ইলেকট্রিক কনজিউম করে। যেরকমভাবে ডিমান্ড বাড়ছে সেরকমভাবে তো সাপ্লাই করতে হবে। আর খনি থেকে কয়লা তুলে এনে তাপবিদ্যুতের মাধ্যমে এতটা পরিমাণ ইলেকট্রিকের চাহিদা মেটানো এখন পুরোপুরি অসম্ভব। তাছাড়া তাপবিদ্যুৎ তৈরি করতে গেলে পরিবেশ দূষণ হয়। তাই প্রত্যেকটা দেশ এখন কয়লা থেকে নিজেদের ডিপেন্ডেন্সি কমিয়ে অন্যান্য সোর্সের দিকে বেশি নজর দিচ্ছে, যেমন সোলার এনার্জি, ওয়াইন্ড এনার্জি। কারণ কয়লা আজ না হয় কাল শেষ হয়েই যাবে, কিন্তু সূর্যের আলো আর বাতাস এগুলি তো শেষ হবে না। তাই এইগুলিকে যতটা পরিমাণ কাজে লাগানো যায়, এইগুলি থেকে যতটা পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা যায়, তার পেছনে আমাদের দেশের গভর্নমেন্ট ছুটছে। তাই এই সেক্টরের কোম্পানিগুলিকে নিজের ওয়াচ লিস্টে রাখুন। হতেই পারে এই সেক্টরটি দু হাজার ছাব্বিশ সালের ডার্ক হর্স। পাঁচ নম্বর Sector এফএমসিজি। এই একটা সেক্টর যা সারা জীবন চলবে। মানুষ জাতি যত দিন বেঁচে থাকবে তত দিন এই সেক্টর চলবে। পৃথিবীতে যা কিছু হয়ে যাক, মানুষ তো আর খাওয়া দাওয়া বন্ধ করবে না। পৃথিবীতে যা কিছু হয়ে যাক, মানুষ তো আর জামা কাপড় পরা বন্ধ করবে না। পৃথিবীতে যা কিছু হয়ে যাক, মানুষ তো আর স্নান করা বন্ধ করবে না। তাই এই সেক্টরে কিন্তু কোনো দিন থেমে থাকবে না। এরপর বলি কেন বুম করবে এই সেক্টরটি। তো দেখুন, ইন্ডিয়াতে মিডিল ক্লাসের ইনকাম বাড়ছে, টায়ার টু টায়ার থ্রি শহরের মানুষজন লাক্সারি প্রোডাক্ট কিনছে এখন। আগে আমরা ওই সস্তার তিন টাকা দামের পার্লেজি বিস্কুট কিনে খেতাম, এখন আমরা দামি দামি কুকিজ কিনে আনছি। আগে আমরা ওই পঞ্চাশ পয়সা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে স্নান করে ফেলতাম, কিংবা পাঁচ টাকা দামের লাইফ বয় সাবান দিয়ে স্নান করে ফেলতাম। সেই জায়গায় আমরা এখন দামি ব্র্যান্ডের শ্যাম্পু কিনে আনছি, দামি ব্র্যান্ডের বডি ওয়াশ কিনে আনছি। আগে কোনো প্রোগ্রামে যাওয়ার আগে আমরা ওই দশ টাকা কিংবা পনেরো টাকা দামের ওই ফার্স্ট লাভ কিংবা কোবরা এই জাতীয় পারফিউম ইউজ করতাম, কিন্তু এখন আমরা দামি দামি ব্র্যান্ডের পারফিউম কিনে আনছি। আগে আমাদের কাছে জামা কাপড় আর জুতো মানে জামা কাপড় জুতোই ছিল, কিন্তু এখন আমরা যে কোনো কাপড় কিনতে গেলে বা যে কোনো জুতো কিনতে গেলে আমরা আগে ব্র্যান্ড চেক করি, ব্র্যান্ডেড জিনিস আমরা এখন কিনে আনি। তো জাস্ট ভাবুন, আমরা আমাদের লাইফস্টাইলেই যদি এতটা চেঞ্জেস করতে পারি, পুরো ভারতবর্ষ জুড়ে এরকম কত মানুষ রয়েছে যারা আমাদেরই মতো নিজেদের লাইফস্টাইলকে চেঞ্জ করছে, আরও বেটার করছে, আরও বেশি খরচ করছে। মানুষ যখন নিজেদের খরচ বাড়াবে তখন কিন্তু এফএমসিজি সেক্টর কখনোই থেমে থাকবে না, এই সেক্টর বুম করবেই করবে। এই সেক্টরে যে সমস্ত কোম্পানিগুলি রয়েছে আপনারা কিন্তু সেই কোম্পানিগুলিকে নিজেদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, যেমন Hindustan Unilever, Nestle India, Bata India, Relaxo Footwear, Vedant Fashion, etcetera etcetera. তো এই ছিল পাঁচটি সেক্টর যেগুলি দু হাজার ছাব্বিশ সালে বুম করার পুরোপুরি সম্ভাবনা রয়েছে। আর দেখুন, শুধুমাত্র সেক্টরের নাম শুনে, কোম্পানির নাম শুনে গিয়ে ইনভেস্ট করবেন না। যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে সেই কোম্পানির ফাইন্যান্সিয়াল রিপোর্ট চেক করুন, সেই কোম্পানির sales growth, profit growth check করুন, সেই কোম্পানির প্রোমোটার কেমন সেটি চেক করুন, সেই কোম্পানির বিজনেস মডেল ভালো করে বুঝুন, তারপরেই কিন্তু যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করুন। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার জন্য একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে এসে লিখে দিয়ে যান এবং আপনার কি মনে হয় কোন সেক্টরটি দু হাজার ছাব্বিশ সালে সব থেকে বেশি রিটার্ন দেবে, সেই কোম্পানির নাম এবং সেই সেক্টরের নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান। আর এটাও লিখতে পারেন পরবর্তী ভিডিওটি আপনি কোন টপিকের ওপর দেখতে চান। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।